নির্বাচন সামনে রেখে মব সন্ত্রাসী কর্মকাণ্ড দমন সরকারের দায়িত্ব বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রাজধানী গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপি নেতাদের সাথে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের সাক্ষাতের পর সংবাদ সম্মেলনে কথা জানান তিনি। আওয়ামী লীগের কর্মসূচি প্রসঙ্গে আমির খসরু বলেন, দলটির কর্মসূচিও স্থগিত আছে, তাদের নিয়ে গুরুত্ব দেওয়ার মতো কিছু নেই। সহিংসতা করলে সরকারকে তা নিয়ন্ত্রণ করতে হবে। তিনি আরও বলেন, কোনোভাবেই সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়ে নির্বাচন বাধাগ্রস্ত করা যাবে না, বরং নির্বাচনী কর্মকাণ্ড পূর্ণ উদ্যমে উৎসাহ উদ্দীপনা চলছে। বিদেশি কূটনীতিকরা নির্বাচন নিয়ে কোনো শঙ্কা দেখছেন না, বরং তারা সহযোগিতা করতে প্রস্তুত বলেও জানান আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি আরও বলেন, দেশের চলমান পরিস্থিতিতে আগামীতে আইন শৃঙ্খলা বাহিনীকে আরও শক্ত থাকতে হবে।
সবারই কনসার্ন থাকবে, আইন শৃঙ্খলা একটা বিষয়, এটা সব সময় সকলেরই কনসার্ন থাকবে, আমাদেরও কনসার্ন আছে। তো সেটা তো আজকে যেটা, এটা তো সরকার, আমরা আশা করছি তাদের আইন শৃঙ্খলা বাহিনী আরো শক্ত অবস্থানে থাকবে, আরো কঠিন অবস্থানে থাকবে এবং এটা সমাধানে তারা আরো সচেষ্ট থাকবে। এটা আমরা সবাই আশা করি সরকারের কাছ থেকে।